আসসালামু আলাইকুম everyone, this is Ashikuzzaman, your Ashik ভাইয়া। তোমাদের যাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা খারাপ হয়েছে, তোমরা কিন্তু চাইলেই বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষাটা অনেক ভালোভাবে দিয়ে দুইটা পত্র একসাথে মিলে কিন্তু এ প্লাসটা নিয়ে আসতে পারো। কারণ তোমরা জানো বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলে যদি 160 নাম্বার আসে তাহলেই তুমি কিন্তু এ প্লাসটা পাবে। তো তাছাড়াও তুমি যদি খেয়াল করো বাংলা দ্বিতীয় পত্রের মধ্যে ভালো করার জন্য এই যে নির্মিতি অংশটা, এইটা খুবই ভালো করে তোমাকে লিখতে হবে, কারণ এইখানে বেশিরভাগ নাম্বার 70 মার্কসের মতো এবং ব্যাকরণে কিন্তু থাকতেছে মাত্র 30 নাম্বার। তো ব্যাকরণ তো ভালো করতে হবেই, পাশাপাশি এই নির্মিত অংশ খুব ভালো করে লিখতে হবে। তো তোমাদের মধ্যে অনেকেরই অনেক ধরনের কনফিউশন, ভাইয়া আমি এইখান থেকে অথবা যেহেতু আছে আমি কোনটা লিখলে আমার জন্য পরীক্ষায় ভালো হবে, কোনটা লিখলে পরীক্ষায় নাম্বার বেশি আসার সম্ভাবনা থাকবে, বা কোনটা লিখলে নাম্বার কম কাটা যাবে, বা কোনটা আমি কত পেজ করে লিখবো, বা কোনটা আমাকে ফরম্যাট ঠিক রাখতে হবে, এই যে কনফিউশনগুলো তোমরা আমাকে জানাইছিলা, আমি সেটা নিয়ে ছোট্ট করে একটা ভিডিও করে দিচ্ছি। খেয়াল করো আমি একদম স্পেসিফিকভাবে চলে যাচ্ছি। দেখো তোমার এই নির্মিত অংশের মধ্যে শুরুতে কি থাকে, পারিভাষিক শব্দ, আর কি থাকে, অনুবাদ থাকে। তো এই দুটো অংশের মধ্যে আমি তোমাকে মার্ক করে দিই, এই দুটো অংশের মধ্যে তুমি অবশ্যই পারিভাষিক শব্দটাই তুমি দিবে, এই পারিভাষিক শব্দটাই তুমি দিবে। এখানে তোমাদের 15টা 14-15টা থাকে, তার মধ্যে মাত্র 10টা অ্যান্সার করতে হবে। এবং এগুলো তুমি কোথা থেকে পড়বে, তুমি আজকে খুব ভালো করে নির্মিত অংশ টাইম দাও। আশা করি তোমরা অলরেডি তোমাদের ব্যাকরণ অংশ শেষ করে ফেলছো, এখন তুমি এই নির্মিত অংশে ভালো করে টাইম দাও। তো এখান থেকে তুমি এটা জাস্ট বোর্ডেরগুলো ভালো করে পড়বে, বোর্ড যে কোশ্চেনগুলো আছে, বোর্ডে যে পারিভাষিক শব্দগুলো অলরেডি আসছে ওগুলোই ভালো করে পড়ো, তুমি দেখবে ওখান থেকে ম্যাক্সিমাম তুমি কমন পেয়ে গেছো। এবং যেহেতু অপশন থাকে 15টার মধ্যে 10টা দিতে হয়, তাহলে কিন্তু সহজেই পারা যায়, দু একটা না পারলে কিন্তু অন্যটা বাছাই করার সুযোগ থাকে। তাহলে এখান থেকে তুমি দিবা পারিভাষিক শব্দ, এবং এখানে 10-এ 10 পাওয়া সম্ভব, তোমাকে এখানে 10-এ 10ই নিয়ে আসতে হবে। তো তোমাকে এখানে কিন্তু কোনো নাম্বার কাটা দেওয়ার সুযোগ দেওয়া যাবে না, 10-এ 10, কারণ অন্যান্য জায়গায় এমনিতেই একটু একটু নাম্বার কাটবে, তো এখানে 10-এ 10 কনফার্ম করতে হবে। তো পারিভাষিক শব্দ এখানে পেজের কোনো মানে প্রশ্ন আসতেছে না, 10টা লাইন লিখবা, 10 লাইনে জাস্ট কী করবা, এখানে হচ্ছে মেন শব্দটা, এখানে তার অর্থটা, মেন শব্দ অর্থ দাগ দিয়ে সুন্দর করে, তুমি যদি চাও পেন্সিল দিয়ে বক্স করে দিবা সুন্দর করে, তুমি যদি এরকম করে চাও যে আমি পারিভাষিক শব্দগুলো এভাবে করে সুন্দর করে বক্স করে দিব, হ্যাঁ এভাবে বক্স করে লিখে দিব, এখানে লিখলাম আমি শব্দটা, এখানে লিখলাম অর্থটা, শব্দটা অর্থটা, তোমার ইচ্ছা, তুমি যদি সময় পাও এভাবে বক্স করে দিতে পারো, তোমার ইচ্ছা, না হলে সুন্দর করে সিরিয়াল করে লিখলেই এনাফ, 10-এ 10 পাবা, কোনো সমস্যা নাই, এখানে লেখা নিয়ে কোনো ঝামেলা নাই। এরপর চলে যাই আমরা পরবর্তী 2 নাম্বারটার মধ্যে। 2 নাম্বারটা খেয়াল করো, 2 নাম্বার কি আসছে, দিনলিপি অথবা এবং প্রতিবেদন, এই দুটোর মধ্যে কোনটা আমাদের দিলে বেটার হয় বা কোনটা লিখলে কত পেজ লিখবো আমরা। তো ফার্স্টে প্রতিবেদনের কথা বলি, কারণ তুমি মেবি সিলেক্ট করছো প্রতিবেদন তুমি পরীক্ষায় দিবা। হ্যাঁ, প্রতিবেদন দিলে পরীক্ষায় ভালো, কারণ কি এখানে তোমার একটা ফরম্যাট থাকে, হ্যাঁ এখানে কিন্তু একটা ফরম্যাট অনুযায়ী তোমাকে লিখতে হয়।
যে হচ্ছে নিজস্ব প্রতিবেদক যদি হয় তাহলে এক ধরনের ফরম্যাট, আর তুমি যদি কোনো সংবাদপত্রের কাছে আবেদন করো যে না আমার এই লেখাটা পত্রিকায় ছাপাই দেন, তাহলে কিন্তু আরেক ধরনের ফরম্যাট বা একটু চেঞ্জ করতে হয়। তো এরকম জিনিসগুলো তোমরা একটু দেখে রাখবে, বা চাকরি দরখাস্তের জন্য যদি অনেক সময় চলে আসতে পারে, আবেদনপত্রগুলোর মধ্যে আসে, তো মাঝে মাঝে এখানেও অ্যাড করে দেয়, তো কম অ্যাড করে। তো যাই হোক, তো প্রতিবেদনের জন্য তুমি এরকম দুই তিন রকম যে ফরম্যাটগুলো আছে, ফরম্যাটগুলো খুব ভালো করে দেখে রাখো। তোমার কোনো প্রতিবেদন মুখস্থ করা দরকার নাই যে যানজট নিরসনের জন্য প্রতিবেদন লেখো, তোমার ওই যানজটের জিনিসপাতি মুখস্থ করার দরকার নাই। তুমি যেটা করো ফরম্যাটটা খুব ভালো করে দেখো, কারণ ফরম্যাট ভুল হলে কিন্তু নাম্বার কাটা যাবে, মাথায় রাখতে হবে। ফরম্যাটটা খুবই ঠিক রাখো যে আচ্ছা আমি কার বরাবর আবেদন করতেছি, কোথায় বিষয় লিখতেছি, কোথায় আমি টাইটেলটা দিচ্ছি। টাইটেলটা তুমি নীল কালি ইউজ করে দিতে পারো, অন্য কালি ইউজ করার দরকার নেই, শুধু নীল কালি ইউজ করতে পারো। তো এভাবে করে তুমি ফরম্যাটটা খুব ভালো করে দেখো। এবং কয় পেজ লিখবো ভাইয়া প্রতিবেদন? তুমি লিখবে হচ্ছে 2 পেজ। 2 পেজ বলতে কীরকম? এরকম 2 পেজ বলতে জাস্ট এই যে এরকম এরকম যে এখানে এক পেজ, এখান থেকে শুরু করলা, অবশ্যই এই ধরনের পেজ থেকে শুরু করবা, এই পেজে শেষ করবা, এমন করা যাবে না এখানে শুরু করলা এদিকে এসে শেষ করলা, এমন করা যাবে না। অবশ্যই এরকম পেজে শেষ করবা, এখান থেকে শুরু করলা, এই যে এই পেজ, এই পেজ, এরকম এরকম সমান্তরাল পেজের মধ্যে শেষ করতে হবে। প্রতিবেদন 2 পেজে বেশি লেখার দরকার নাই, 2 পেজ শেষ, এবং 2 পেজ বেশি যাওয়া যাবেও না। তুমি সুন্দর করে ফরম্যাটগুলো ঠিক রাখবা। তুমি বাসায় খালি দেখো যে প্রতিবেদনের কত ধরনের ফরম্যাট তোমার বইয়ে, সবার তো বই আছে মোটামুটি, তো বইয়ে দেখো কত ধরনের ফরম্যাট লেখা আছে, সবগুলো ফরম্যাটই তুমি মাথায় রাখো। পারলে ফরম্যাট একটু লিখে প্র্যাকটিসও করো, কারণ এখানে ফরম্যাট ভুল হলে কিন্তু নাম্বার কাটা যাবে। প্রত্যেকটা অংশের জন্য নাম্বার আছে আলাদা আলাদা, তো এখানে তুমি আলাদা আলাদা নাম্বার পাবা যদি ফরম্যাটগুলো ঠিক রাখো। তো এখানে ভালো নাম্বার চলে আসবে, 10-এর মধ্যে 9 চলে আসবে তোমার, হ্যাঁ। আর যদি তুমি দিনলিপি লেখো তাহলে তোমাকে কিন্তু বিভিন্ন সিচুয়েশন কল্পনা করতে হয়। তোমাকে বললো তোমার একদিনের হচ্ছে মুক্তিযুদ্ধের, তুমি মনে করো তোমাকে বলছে যে মুক্তিযুদ্ধের একদিনের ঘটনার দিনলিপি লেখো, তার মানে তুমি কিন্তু একজন মুক্তিযোদ্ধা তখন। তো তুমি সেই মুক্তিযোদ্ধা নিজেকে কল্পনা করে তোমার একটা সিচুয়েশন বা একটা ঘটনা তোমাকে লিখতে হবে, মনে করে আচ্ছা আমি ওই দিন হচ্ছে যুদ্ধ করতেছিলাম, পরে এরকম হয়েছিল এই হয়েছিল। তো এটারও ছোটো ছোটো ফরম্যাট আছে যে উপরে হচ্ছে দিন তারিখটা সময় দিন তারিখটা লিখে দিতে হয়, তারপরে বর্ণনা লিখতে হয়, এবং এটা খুব বেশি বড় না লিখলেও চলবে। এটা তুমি হচ্ছে এইটা আমার 2 পেজ ছিল, আর দিনলিপি যদি লিখতে চাও তাহলে তোমার এখান থেকে মোটামুটি 3 পেজের মতো লিখতে হয়, 3 পেজ বা 3.5 পেজ বা 4 পেজ হাইস্ট, হ্যাঁ, এর বেশি লেখার দরকার নাই। আর আমার একটা কথা এখানে আছে, তুমি তোমার লেখাটা অনেক বেশি বড় করতে গিয়ে লেখাটা খারাপ করো না, লেখাটা চেষ্টা করো একটু সুন্দর করতে, মানে একটু গুছিয়ে টিপটপ করে দেখতে সুন্দর হয়, এই জিনিসটা মেনটেন করো। লেখা তুমি 1 পেজ কম লেখো, সবাই 4 পেজ লিখতেছে, তুমি 3 পেজ লেখো, কিন্তু লেখাটা যেন দেখতে চমৎকার হয়, তোমার দেখে যেন তোমার নিজেরই ভালো লাগে, ওয়াও সুন্দর হয়েছে, এরকম ফিলিংসটা যেন আসে, তাহলে নাম্বারটা অনেক বেড়ে যাবে এবং তুমি এখানে 90+ নাম্বার নিয়ে আসতে পারবে এই বাংলা দ্বিতীয় পত্রে। তো এখানে তুমি কত পেজ লিখতে পারো? 3 থেকে 4 পেজ লিখতে পারো, তবে মেক শিওর লেখাটা যেন সুন্দর হয়। তুমি এখানে টিক চিহ্ন দিচ্ছি কোনটা, আমাদের এখানে জিতে গেল হচ্ছে প্রতিবেদন, ফর্মে ঠিক রাখতে হবে প্রতিবেদনে খালি। কয় পেজ লিখবো ভাইয়া? 2 পেজ লিখবো, ঠিক আছে, 2 পেজ। তো আমি পেজ নাম্বারটা এবং নিয়মগুলো বলে দিচ্ছি। আর তুমি তো এই নিয়মগুলো আমি তোমাকে এখন ক্লাসে আর বলবো না, কারণ ভাই তুমি জাস্ট বইটা খুলো, খুলেই দেখো সুন্দর করে নিয়ম দেখানো আছে। আমি এখন 10-15 মিনিটের নিয়ম দেখায় তোমার সময় নষ্ট করতে যাচ্ছি না। বইটা খুলো, খুলে দেখো সুন্দর করে এই প্রতিবেদনগুলোর নিয়মিত লেখা আছে। চাইলে আমি এটাকে পিডিএফ বানিয়ে তোমাদেরকে দিতে পারি যে আচ্ছা তোমরা যদি বই খুঁজে না পাও বা অনেকের বই না থাকতে পারে, তাদের জন্য পিডিএফ বানিয়ে দিতে পারি, এতটুকু কিন্তু করতে পারি। তোমরা সেটা জানাও কমেন্টে তোমাদের দরকার আছে কিনা, যে বিভিন্ন টাইপের প্রতিবেদনগুলোর ফরম্যাট আমি একটা একটা করে তোমাদেরকে পিডিএফ বানিয়ে দিলাম। আচ্ছা গেল। তো এখান থেকে তোমরা করবা কি, যে হচ্ছে প্রতিবেদনটা লিখবা। আর দিনলিপি লিখলে কয় পেজ লিখবা? দিনলিপি লিখলে হচ্ছে এখানে বলেই দিলাম, এখানে পেজ সংখ্যা আমি এইদিকে লিখে দিচ্ছি। লিখলে তুমি 3 থেকে 4 পেজ লিখবা, এর বেশি লেখার দরকার নাই। তবে খুবই ভালো করে লিখতে হবে জিনিসটা, একদম মানে একটা তোমার জন্য এটা পড়ে অনেক মজা পাওয়া যায়, মানে ঘটনা জেনে অনেক সুন্দর হয়। হ্যাঁ, তো ওরকমভাবে লিখতে হবে আর কি, একটু এখানে নিজের বানিয়ে লেখার বা সৃজনশীলতার দক্ষতার পরিচয় দিতে হবে এই জায়গাটা। ভালো কথা। এবার আমরা বৈদ্যুতিক চিঠি আর আবেদনপত্র, ভাইয়া এই দুইটার মধ্যে কোনটা লিখলে ভালো হয়? আমার সাজেশন হচ্ছে তোমরা ইমেলটা লেখো, ইমেলটা লেখো। আবেদনপত্র লিখতে পারো, কোনো সমস্যা নেই, তবে ইমেলটা লেখো, কারণ এই আবেদনপত্রের মধ্যে একটু ঝামেলা আছে। কি ঝামেলা আছে? এখানে অনেক ধরনের জিনিস আসতে পারে। এখানে তোমার হচ্ছে চাকরিতে দরখাস্তের জন্য আবেদনপত্র আসতে পারে, তারপর হচ্ছে এমনি ছুটি মওকুফ টুফ হ্যানত্যান আসতে পারে, বা হচ্ছে এখানে তোমার মানপত্র আসতে পারে, বা হচ্ছে অভিবাদনপত্র আসতে পারে, বক্তৃতা আসতে পারে, অনেক কিছু আসার সম্ভাবনা আছে। তবে এইটা ফিক্স যে বৈদ্যুতিক চিঠি আসবেই, মানে একটাই ফরম্যাট শিখতে হবে, এটার জন্য অনেকগুলো ফরম্যাট শেখা লাগতেছে। তুমি এখানে বৈদ্যুতিক চিঠি শিখো, একটাই ফরম্যাট, সুন্দর করে তুমি এখানে বক্স টক্স করবা। এই বৈদ্যুতিক চিঠির জন্য কি করবা, সুন্দর করে হচ্ছে এরকম বক্স টক্স করতে হয় না, ওই যে লিখতে হয় যে হচ্ছে টু, তারপর হচ্ছে কি এরকম সিসি, বিসিসি, তাই না, তারপর হচ্ছে যে সাবজেক্ট, ওই জিনিসগুলো তোমাকে একটু মেনটেন করতে হবে। দেখো বইয়ে সুন্দর এরকম লেখা আছে, তারপরে তুমি লেখো। এবং এই বৈদ্যুতিক চিঠি তোমার বেশি লেখার দরকার নেই, অল্প লিখেই তুমি বেশি নাম্বার পাবা। অনেকে ধারণা করে ভাইয়া এখানে তো হচ্ছে অল্প লিখতে হয়, অল্প লিখলে কি নাম্বার দিবে ভাইয়া? হ্যাঁ অবশ্যই দিবে। তুমি ফরম্যাটটা ঠিক রাখবা, এটার মধ্যেও ফরম্যাট, এই বৈদ্যুতিক চিঠি বা ইমেলের মধ্যেও তোমার ফরম্যাটটা একদম মেনটেন করতে হবে ভালো করে। কত পেজ লিখবো ভাইয়া? লিখবো মাত্র এক পেজ, এক পেজের মধ্যে শেষ করে দিবা, এক পেজের মধ্যে সুন্দর করে শেষ করে দিবা, একদম টু the পয়েন্টে গুছিয়ে লিখবা। তুমি 2-3টা ইমেল দেখো, খেয়াল করে বইয়ে পড়ে কীভাবে লিখছে, ইমেলটা দেখো, তাহলে তোমার প্রিপারেশন অনেক সহজে হয়ে যাচ্ছে। তাছাড়াও আবেদনপত্র একটু দেখে রাখো, কারণ এমন হইতে পারে নানান পরীক্ষার মধ্যে তো বলা যায় না, নানান দুর্ঘটনা ঘটে। তুমি একটা এক্সপেক্ট করে যাও, পরীক্ষায় যায় দেখো আরেক রকমের জিনিস, তখন তুমি হোঁচট খাও। এই জন্য তুমি এই বৈদ্যুতিক চিঠি তুমি দেওয়ার প্ল্যান করছো ভালো কথা, কিন্তু আবেদনপত্রের বিভিন্ন নিয়মগুলো একবার করে চোখ বুলায় যাও, যেন হঠাৎ মনে করো তোমার প্রয়োজন হচ্ছে না, আর কোনো উপায় নাই, এটাই দেওয়া লাগতেছে, তখন যেন অ্যাটলিস্ট তোমার ফরম্যাটগুলো নিয়মগুলো ঠিক থাকে। আর তুমি তো লিখতেই পারো, সৃজনশীলতা তোমার মধ্যে আছে, সেটা তো প্রয়োগ তুমি করবাই, ঠিক আছে। তো নর্মালি যদি কোনো ঝামেলা না হয়, তুমি বৈদ্যুতিক চিঠি লিখবা বা ইমেলটা লিখবা, নিয়মগুলো ঠিক রাখবা, তুমি একটু বইয়ে খেয়াল করো নিয়মগুলো কীভাবে লিখছে, আর হচ্ছে এই ফরম্যাটটা ঠিক রেখে তুমি জাস্ট এক পেজের মধ্যে শেষ করে দিবা। এবং এখানে তোমার 10-এর মধ্যে 9 পাওয়ার সম্ভাবনা থাকবে, অল্প লিখে 9, কিন্তু লেখাটা খুব সুন্দর করবা। এখানে লিখতে গেলে তোমার 2 পেজ হয়ে যেতে পারে, এবং আবেদনপত্র লিখলেও কিন্তু সেম স্ট্র্যাটেজি, এই পেজে শুরু করবা, এই পেজে শেষ করবা, 2 পেজ। আবেদনপত্র লিখলে হচ্ছে কয় পেজ? 2 পেজ। আবেদনপত্র যদি তুমি যে লেখো তাহলে 2 পেজে শেষ করতে হবে, বেশি যাওয়াই যাবে না, ঠিক আছে। এবং পাশাপাশি তো অবশ্যই ফরম্যাট তো মাস্ট, ফরম্যাট প্লাস 2 পেজ, ঠিক আছে। আর এই বৈদ্যুতিক চিঠি লিখলে ফরম্যাট প্লাস 1 পেজ। আশা করি বুঝতে পারছো কীভাবে করবো আমরা।
ফাইন, এরপর চলে যাচ্ছি আমরা ফরম্যাট প্লাস এক পেজ তো বলে দিলাম এটা। এরপর চলে যাচ্ছি আমরা সংলাপ ভার্সেস খুদে গল্প, এটার মধ্যে কী করবো? তো এটা আমি কী বলছি, ফরম্যাট প্লাস হচ্ছে এক পেজ, তাহলে হয়ে যাবে আর কি আমাদের বৈদ্যুতিক চিঠি বা ইমেলটা, এটা লিখতে পারো। তো আমি এখানে সাজেস্ট করতেছি বৈদ্যুতিক চিঠি লেখো, নিয়ম একটাই, এক নিয়মেই তুমি সব কিছু করে ফেলতে পারবা, যে কোনোটা আসলে ইমেল তুমি লিখতে পারবা, ঠিক আছে। ইমেল তোমার আসলে কমন দেওয়ার কিছু নাই, তুমি জাস্ট নিয়মটা দেখবা, তোমাকে পরীক্ষায় যেটা লিখতে বলবো তুমি জাস্ট দুই এক লাইন হয়ে লিখে দিবা, শেষ। আসলে সৃজনশীলতা, আসলে এখানে কমন পাওয়ার কিছু নাই, কমন পাওয়ার আশাও তুমি কেন করো, তুমি এমনিতেই লিখতে পারবা জিনিসগুলো। তুমি দু একটা তিন চারটা ইমেল পড়ে রাখো, জাস্ট দেখো প্যাটার্নটা কোথায় কি লিখছে, কোথায় অভিবাদন জানাচ্ছে, আসসালামু আলাইকুম দিচ্ছে নাকি কীভাবে লিখতেছে, এটা তুমি একটু খেয়াল করো, এনাফ। সংলাপ আর খুদে গল্পের মধ্যে আমি সাজেস্ট করবো তুই সংলাপ লেখো, সংলাপ লেখো। এবং সংলাপ কয় পেজ লিখবা? সংলাপ লেখার জন্য কিন্তু বেশ সুন্দর টেকনিক বলছিলাম হচ্ছে গত ভিডিওতে, তোমরা দেখতে পারো বাংলা দ্বিতীয়পত্র সাজেশনের যে ভিডিওটা আছে লাস্টের দিকে গিয়ে দেখো, সংলাপ লেখার জন্য কিন্তু সুন্দর সাজেশন দিয়েছিলাম যে কীভাবে সংলাপটা সুন্দর করতে হয়, হ্যাঁ একদম রিয়েলিস্টিক করতে হয়। তো এই সংলাপ তুমি লিখবে হচ্ছে 3 থেকে 4 পেজ, আবারও বললাম 3 থেকে 4 পেজ, 10 নম্বর যেহেতু 3 থেকে 4 পেজ লিখলে এনাফ। এবং খুব সুন্দর করে লিখবা, হাতের লেখাটা যেন সুন্দর হয়, সংলাপ কমন পড়ার কিছু নাই। তুমি সংলাপ তো জাস্ট তুমি তোমার বন্ধুর সাথে কথা বলতে গেলে তো আর বাসা থেকে কিছু মুখস্থ করে যাও না, কথা তো এমনি কনভারসেশন তো এমনিই চলে, তাই না? তো ওইটাই কল্পনা করে করে তুমি লিখবা, সুন্দর করে ভাষাটা সুন্দর করার চেষ্টা করবা, এনাফ। 3 থেকে 4 পেজ লিখবা, এখানে তুমি 8 থেকে 9 নাম্বার পেয়ে যাবা। টার্গেট থাকবে 9 নাম্বার উঠানো, ভালো হলে স্যার খুশি হয়ে 10ও দিয়ে দিতে পারে, এমন না কিন্তু বোর্ডে 10 দেয় না, বোর্ডে 10 সব জায়গায় তুমি 10 পাইতে পারো, এমন সম্ভব, ঠিক আছে। আচ্ছা এবার আসি ভাইয়া ইম্পর্টেন্ট জিনিস, আর খুদে গল্প সেম, খুদে গল্প তোমাকে খুব সুন্দর টাইটেল দিতে হবে, খুদে গল্প খুব সুন্দর টাইটেল দেবে, টাইটেলটা ভিন্ন কালিতে দিতে পারো, এবং এখানে তুমি মোটামুটি 3 থেকে 4 পেজ লিখবা। পেজ নাম্বার তাহলে 10 নাম্বার যেহেতু, তাহলে অ্যান্সার হচ্ছে 3 থেকে 4 পেজ। কয়েকটা জিনিসের জন্য খালি ফিক্সড, বিদ্যুতিক চিঠির জন্য হচ্ছে 1 পেজই লিখে শেষ করতে হবে, তারপরে আবেদনপত্র 2 পেজে শেষ করতে হবে, প্রতিবেদন 2 পেজে শেষ করতে হবে, আর বাকিগুলা এই যে পারিভাষিক শব্দ তো পেজই লাগবে না, সব তো বলেই দিলাম। এবার আসি আমরা লাস্টের দুইটা, সারাংশ ভার্সেস ভাব সম্প্রসারণ, কোনটা লিখবো কোনটা লিখলে ভালো হয়। তুমি চেষ্টা করবা যদি সারাংশ সারমর্মটা কমন পড়ে, ধরো তুমি বাসা থেকে বেশ কয়েকটা পড়ে গেলা, 5 6টা 6 7টা পড়ে গেলা, তুমি কমন পড়লে ডিরেক্ট সারাংশটা দিবা বা সারমর্মটা দিবা, কারণ এখানে মাত্র 3 লাইন লিখতে হয়, 3 থেকে 4 লাইনের মধ্যে এই জিনিসটা শেষ করতে হয়। 3 থেকে 4 লাইনে তুমি খুব সুন্দর করে লিখতে পারবা এবং তোমার হচ্ছে সময় অনেক বাঁচবে, হাতের লেখাটাও সুন্দর হবে, নাম্বার অনেক বেশি পাবা যদি কমন পড়ে। এবার মনে করো এমন একটা সারাংশ সারমর্ম আসছে জীবনে নামই শোনো নাই, পড়ে কিছুই বুঝতেছো না, উল্টোপাল্টা লাইন লিখে দিলে কিন্তু নাম্বার অনেক কমে যাবে। এখানে তোমার 10-এর মধ্যে 3 2 4 এরকম বাইরে যেতে পারো, তো অনেক খারাপ না তখন জিনিসটা। তো তখন তোমাকে কিন্তু এই জায়গায় কিন্তু নাম্বারটা অনেক ড্রাস্টিক্যালি কমে যাবে। এই জন্য তুমি চেষ্টা করবা সারাংশটা কমন যেন পড়ে, এই জন্য তুমি বেশ কয়েকটা বইয়ের কয়েকটা পড়ে যাও, বোর্ডের কয়েকগুলো পড়ে যাও, কমন পড়লে ভালো।
যদি কমন না পড়ে তাহলে আমার সাজেশন তুমি ভাব সম্প্রসারণ লেখো, ভাব সম্প্রসারণ লেখো। ভাব সম্প্রসারণ তুমি লিখলে কি হবে, তুমি যাই লেখো, যদি শুধুমাত্র তো ঘটনার সময় তোমার জানা থাকে, তুমি তিনটা প্যারাতে লিখতে হবে। যে প্রথমটা কি মূল ভাব থাকে, পরটা সম্প্রসারিত ভাব থাকে, আর লাস্টে মন্তব্য থাকে। লেখার দরকার নাই মূল ভাব সম্প্রসারিত ভাব, তুমি জাস্ট লিখবা। এই যে একটা প্যারা লেখলা, মূল ভাব লিখলাম মোটামুটি, ভাব সম্প্রসারিত ভাবটা বড় করে লিখলাম, লাস্টে 2 3 4 লাইনের মধ্যে মন্তব্য লিখলাম। তার মানে এই তিনটা জিনিস, এই তিনটা প্যারাতে লিখতে হবে, পাশাপাশি হচ্ছে একটু সুন্দর করে লিখতে হবে। আর এই ভাব সম্প্রসারণের জন্য তুমি একটু কিছু পড়ে যাও, কমনগুলো পড়ে যাও, কমন পেয়ে যাবে। আর কমন না পড়লে তুমি আসলে তো লিখতে পারবা। এটাও কত পেজ লিখবা? এটাও মোটামুটি 3 থেকে 4 পেজের মধ্যেই শেষ করবা, 3 থেকে 4 পেজের মধ্যেই শেষ করবা, কারণ 10 নাম্বার যেহেতু এখানে 3 থেকে 4 পেজ, এটা হচ্ছে কমন সাজেশন। আর যদি কমন পড়ে যায় সারাংশ, তুমি 3 থেকে 4 লাইন লিখলে কিন্তু হয়ে যাচ্ছে, খেয়াল করছো? এটা কমন পড়লে কিন্তু অনেক লাভ, কারণ এইখানে 3-4 লাইন লিখতেছো, এই 3-4 লাইন লিখলেই তোমার কিন্তু 10-এর মধ্যে 10 চলে আসতে পারে, বা 9 চলে আসতে পারে, 8 চলে আসতে পারে। তো এইখানে তুমি অনেক সহজেই নাম্বারটা পাচ্ছ, আর ওই সময়টুকু তুমি প্রবন্ধের মধ্যে ইউজ করতে পারবা। এখানে 3-4 পেজ লিখলে তোমার তো আসলে নাম্বার মোটামুটি গড়ে ভালোই আসবে, 7 8 9 চলে আসবে। কিন্তু যদি কমন না পড়ে তাহলে অবশ্যই এটাই দিও, না তুমি এখানে যেভাবেই লেখো কিছু নাম্বার পাবা, এখানে যদি কমন না পড়ে কিছু লেখো অনেক কম নাম্বার চলে আসতে পারে। হ্যাঁ, তো এটা একটু মাথায় রাখতে হবে যে কমন পড়তেছে কিনা, আসলে ঘটনা ক্লিয়ার। এবং অনেকে যাদের সন্দেহ ছিল যে ভাইয়া এখানে তো 3-4 লাইন আছে, লিখলে আমি কি এত নাম্বার দিবে কিনা, হ্যাঁ অবশ্যই দিবে, যদি তোমার ঠিকঠাক থাকে অবশ্যই নাম্বার দিবে, একদম ফুল নাম্বার দিবে। এবার আসি আমরা প্রবন্ধের মধ্যে। অনেকেই কথা যে ভাইয়া প্রবন্ধে অনেক বেশি নাম্বার, কত পেজ লিখবো? অ্যান্সার হচ্ছে তুমি শুরু করবা একদম যত পেজ তুমি লিখতে পারো, সোজা কথা, সময় যত আছে আর কি। তবে টার্গেট থাকবে এই প্রবন্ধ যদি 20 নাম্বার, এখানে চেষ্টা করবো 14 থেকে 15 পেজ লিখতে আর কি, এটা হচ্ছে হাইস্ট, 14 থেকে 15 পেজ হাইস্ট আর কি। তবে মিনিমাম তোমাকে 10 এর উপরে উঠতেই হবে আর কি। হ্যাঁ, তোমাকে 10 বা 11-এর উপরে উঠতেই হবে, তুমি 11 পেজের উপরেই উঠবা, কারণ যেহেতু নাম্বারটা অনেক বেশি আর প্রবন্ধ মানে তোমাকে যত বিশ্লেষণ করা যায় আর কি। তাহলে 11-এর উপরে তুমি 11 থেকে শুরু করবা, 10-এর উপরে অ্যাটলিস্ট লেখার চেষ্টা করতে হবে। হ্যাঁ, অনেকে যারা 5-6 পেজ লেখো না, 5-6 পেজ লিখলে হবে না, তুমি অ্যাটলিস্ট 10 পেজের উপরে যাইতে হবে, 10 থেকে 15 পেজ এর মধ্যে আর কি, এত বেশি যাওয়ার দরকার নেই, 10 থেকে 14 ভালো, 14 পেজ লিখলেও এনাফ আর কি। এখানে ভালো করে লিখলে তুমি 14 থেকে 15 নাম্বার পাওয়া যাবে, 14 থেকে 15 নাম্বার। আর টেকনিক তো বলছিলাম গত ভিডিওতে যে কীভাবে পেজ বাড়াবো আমরা, কোথায় ফাঁকা দিব বা কীভাবে কী করলে ভালো হয়, যারা ভিডিওটা দেখো নাই দেখে নিতে পারো কিন্তু। তো এই হচ্ছে আমাদের পেজের সাজেশনগুলো যে কোনটা আমরা সিলেক্ট করব। লাস্টবার বলে দিই, পারিভাষিক শব্দ সিলেক্ট করলে বেশি বেটার, কারণ 10-এ 10 পাওয়া সম্ভব, অনুবাদে কিন্তু 10-এ 10 পাওয়া যাবে না, কারণ এটা তোমার হচ্ছে ওই প্যাসেজ পড়ে পড়ে অনুবাদ করতে হবে। তো এটা বেটার পারিভাষিক শব্দ। দিনলিপি আর প্রতিবেদনের মধ্যে প্রতিবেদন বেটার, 2 পেজে লিখবো, ফরম্যাট ঠিক রাখবো। বৈদ্যুতিক চিঠি আর আবেদনপত্রের মধ্যে আমি সাজেস্ট করি বৈদ্যুতিক চিঠি বা ইমেল লেখো, কারণ এক পেজে লেখা যায়, পাশাপাশি ফরম্যাট ঠিক রাখা যায়, একদম দেখেন তুমি 10-এর মধ্যে 9 পেয়ে যেতে পারো।
সংলাপ আর ক্ষুদে গল্পের মধ্যে তুমি এখানে এই সংলাপটা লেখো, বেশি বেটার হয়, কারণ সংলাপ তুমি যে কোনো কিছুর মধ্যে চালিয়ে নিতে পারো। তারপরে কমন কয়েকটা পড়ে যাও, যেন পড়লে তুমি ওই কমন কথাগুলো ইউজ করতে পারো আর কি, কয়েকটা রিডিং পড়ে যাও আর কি বই থেকে কমনগুলো, ঠিক আছে। সারাংশ আর ভাব সম্প্রসারণের মধ্যে কী করো, ভাব সম্প্রসারণটা দেওয়ার চেষ্টা করো, যদি এটা কমন না পড়ে, আর এটা কমন পড়লে এটাই দিও। তো এখানে দুইটাই পড়ে যাও সবাই, কোনোটা বাদ দিও না, দুইটাই পড়ে যাও, যেটা কমন পড়ে সেটা তুমি দিবা। আর প্রবন্ধের মধ্যে তো যেই পাঁচটা বিষয় আছে, ওই পাঁচটা বিষয়ের মধ্যে যে কোনো একটা বিষয় ভালো করে সিলেক্ট করো, ওগুলা তুমি বিভিন্ন তোমার রচনা তো রচনা লাইন মুখস্থ করার দরকার নাই, তুমি রিডিং পড়ো দ্রুত কয়েকটা, যেগুলো মনে হচ্ছে না পরীক্ষা আসতে পারে সেরকম কয়েকটা রিডিং পড়ো। পাশাপাশি তুমি জাস্ট ওই পয়েন্টগুলো মনে রাখো যে হচ্ছে ভূমিকা, তারপরে এই ভূমি মানে এইটা লিখবো নারী, সমাজ গঠনে নারী, এই হ্যান ত্যান, মানে ওই পয়েন্টগুলো আর কি তুমি একটু দেখে যাও তো ভালো হয়। তো তোমরা যদি চাও আমি এগুলোর ফরম্যাটগুলো একটা করে হচ্ছে পিকচার তুলে পিডিএফ দিতে পারি, তো তোমরা সেটা যদি চাও কমেন্টে অবশ্যই জানাও, ঠিক আছে। আর ভালোভাবে পরীক্ষা দাও, চেষ্টা করো হাতের লেখাটা যত বেশি সুন্দর হয় তত তোমার জন্য বেটার, তোমার নাম্বারটা বেশি আসবে। ভালো থাকো, সুস্থ থাকো, আশা করি সবার বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা অনেক ভালো হবে এবং সব মিলে চেষ্টা করো তোমার জন্য এ প্লাসটা চলে আসে বাংলাতে। বাংলাতে এ প্লাসটা চলে আসে পরবর্তী পরীক্ষার জন্য কিন্তু একটা কনফিডেন্স পাওয়া। বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা ভালো দাও, বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে সুন্দরভাবে এ প্লাসটা নিয়ে আসো। ভালো থাকো, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।